এই তো কয়েকদিন আগে বাড়িঘরের অবস্থা ঠিকঠাক করলাম, এত টাকা খরচ করে বাড়িটা ইন্টেরিয়রও করলাম। তারপরেও দুদিন পরে নাজেহাল অবস্থা, মানে বাড়ির কেন এই অবস্থা সেটাই বলবো। এক ঘরের ফার্নিচার সবকিছু ফাঁকা করে ফেলছি, পুরো রুমটাই আমার ফাঁকা লাগবে। তাই আজকে বাড়ি ভর্তি মানুষ এসে কাজ কামের পাশাপাশি খাওয়া দাওয়াও চলছে খুব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই মিলে জোরতাল কাজে লেগে পড়েছে, বাড়ি থেকে সব জিনিসপত্র বের করে দিচ্ছে। সরি বাড়ি থেকে না, আমার একটা ঘর পুরোটাই ফাঁকা করতে হচ্ছে। প্রথম অবস্থায় এই ঘরটাতে উঠেছিলাম আর এখানেই সব জিনিস তুলেছিলাম, আর এখন এই ঘরটাকে পুরোটা একদম ফাঁকা করে ফেলবো। আগের সেই বিভিন্ন রকমের ফার্নিচার সবকিছু বের করে ফেলছি, যেগুলো আমি খুব কষ্ট করে করে কিনেছিলাম আর দু একটা জিনিস আম্মু দিয়েছিল। পুরনো জিনিসগুলো আজকে সব বের করে একদম ঘর ফাঁকা করতে হবে, কারণ নতুন জিনিস আসবে। আর এত ভারী ভারী জিনিসপত্র দু একজন মিলে হয় না, তাই অনেকজন মিলে আজকে কাজ করেছে। শুধুমাত্র বাড়ির মধ্যে এই ঘরটা ইন্টেরিয়র করেছিলাম না, ওটাই বাকি পড়েছিল। তো ভাবলাম যে ওখানে নতুন ফার্নিচার একটা সেট দিলে বেশ ভালো হয়। এইদিকে যেহেতু অনেক মানুষ আছে কাজ কাম করছে, তাই তাদের জন্য রান্না বান্নাও করছিলাম। আর কেউ হেল্প করুক না করুক, অর্ক সব সময় রান্নাতে বা পেঁয়াজ কাটতে হেল্প করবেই। সবার জন্য ভুনা খিচুড়ি আর মাংস রান্না করব। কাজ করতে করতে প্রায় 12:30 বেজে যায়। সবাই মিলে খাওয়া দাওয়া করবে, ক্ষুধাও পেয়েছিল বেশ। আর খিচুড়ির সাথে আচার থাকবে না তা তো হয়ই না। প্রথমে আমি তেঁতুলের মোরব্বা বের করেছিলাম, এটা এত মিষ্টি আর এত মজা যেটা না খেলে বুঝবেন না। আমি নিয়েছিলাম স্টুডেন্ট কম্বো, মানে স্টুডেন্ট বাজেটে 6টা আচার থাকবে। যারা স্টুডেন্ট, যারা মেসে থাকে অথবা কম মানুষ, তারা এই কম্বোটা নিতে পারবেন। এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো বলে বলে বিভিন্ন রকম আচার অর্ডার করেছি। অ্যান্ড তাদের Facebook page organic village food, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। সব থেকে মজার ব্যাপার, তাদের কাছে আমি এই দিয়ে 5বার অর্ডার করা হয়েছে আচার। অ্যান্ড এইবারে আমি একটা মজার জিনিস নিয়েছিলাম যেটা আমি কোনোদিন খাইনি। আপনারা কোয়ান্টিটি আপনাদের মতো করে জেনে বুঝে নিতে পারবেন। আর সেই নতুন জিনিসটা হচ্ছে তেঁতুলের গোল্লা। এটা টক টক এত মজা, মশলা দিয়ে তেঁতুলকে গোল্লা করে রেখেছে, এটা খেতে ভীষণ মজা। তা বাদে প্রত্যেকটা আচার আমি নিয়েছি, মিক্সড আচার, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, সাথে আরো বিভিন্ন রকম যেগুলো আমি পছন্দ করি সেগুলো বলে দিয়েছিলাম। কারণ পেজি যেহেতু আচারে, সেখানে বিভিন্ন রকম আচার মেক করা হয়, একদম বাড়ির তৈরি হোমমেড। নিঃসন্দেহে নিতেও পারবেন এবং খেয়ে বলবেন যে কেমন ছিল। আমরা তো খাওয়া রেখে সবাই মিলে আচারগুলো টেস্ট করছিলাম। আমার তো দুইটা বয়মের আচার একদম শেষ প্রায়। সামনে রোজা আসছে, রোজার মধ্যে ইফতারিতে যদি খিচুড়ি আর আচার থাকে তাহলে কিছুই লাগবে না। আর তো মাত্র কয়দিন, এরপরে শুরু হয়ে যাবে মাহে রমজানের মাস। আলহামদুলিল্লাহ এবারে রোজাতে ইফতার বাড়িতেই করব, বাড়িতে বিভিন্ন রকম ইফতার বানাবো। সবাইকে একদিন ইফতারিতে দাওয়াতও করব ভেবেছি। রাত্রেবেলায় প্লেট ধোয়ার আলসিতে আমরা ওয়ান টাইম প্লেট বের করেছিলাম। এত এত বাড়িতে কাজ, এই কাজের ফাঁকে আবার প্লেট ধুতে অনেক সময় লাগবে, ঠান্ডাও লাগবে। তাই সবাই যেহেতু আমাদের নিজেদের মানুষ, তাই এ নিয়ে কোনো আপত্তি নেই। ডাইনিং এ সবাইকে বসলে আটবে না, এই জন্য আমরা মেঝেতেই বসেছি। আর বাড়ির যেহেতু একটু এলোমেলো হয়ে আছে, তাই আর টেবিলে বসা হয়নি। অনেক দিন পরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। আসলে বড় হয়ে গেলে সবাই সবার কাজে এত ব্যস্ত হয়ে যায়, একসাথে হওয়ার আর সময় থাকে না। অনেকদিন পরে একসাথে খাওয়া দাওয়া করে বা সময় দিয়ে অনেক ভালো লেগেছে। এখন সবাই খাওয়া দাওয়া নিয়ে অনেক ব্যস্ত, কেউ কারোর দিকে তাকানোর টাইম নাই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।